প্রতিমায় কালী পূজা করে এই জগৎ ব্যাপী যে চৈতন্য শক্তি, তাকে সাধনার যে একটি পরম্পরা, সেটি রামকৃষ্ণ সংঘ বহন করে নিয়ে চলেছে তার প্রতিষ্ঠার সূচনা থেকেই। তার কারণ ভগবান শ্রীরামকৃষ্ণদেব, যার থেকে এই সংঘের উৎপত্তি, তিনি স্বয়ং এই কালী এই ভবতারিণী বা জগজ্জননী সাধনা করেছিলেন। আমাদের মনে পড়ে দক্ষিণ এই আমাদের কাশীপুর উদ্যানবাটিতে ভগবান শ্রীরামকৃষ্ণদেব যখন তার স্থূল লীলার অবসান ঘটালেন, তখন শ্রী শ্রী মা এসে কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমার মা কালী গো কোথায় গেলে? অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণের মধ্যে তিনি এই মা কালীর আবির্ভাবকে তিনিও প্রত্যক্ষ করেছিলেন। রামকৃষ্ণ সংঘে সেই কারণেই কালী পূজা আজ শুধু এই মূল কেন্দ্রে নয়, আমাদের রামকৃষ্ণ মিশনের অনেক শাখা কেন্দ্রে, পশ্চিমবাংলায় রয়েছে, বাংলাদেশ বা বাংলাদেশে বা আমাদের ভারতবর্ষের অন্যান্য প্রদেশের বহু শাখা কেন্দ্রে কালী পূজা কিন্তু খুব নিষ্ঠা ভরে করা হয়। তার কারণ আমরা বিশ্বাস করি যে এই জগজ্জননী শক্তি তিনি আসলে এই সমস্ত জগৎকে পরিচালিত করছেন। আমাদের মার্কণ্ডেয় চণ্ডীতে বলা হয়েছে যে তিনি এই জগৎ সৃষ্টি করেছেন, তিনি এই জগৎকে পালন করছেন এবং সংহারের মূলেও তিনি। সুতরাং তিনি এই যে জগৎ জননী শক্তি, তিনি ছড়িয়ে রয়েছেন সমস্ত জগৎ জুড়ে, এটিকে আমরা বিশ্বাস করি এবং সেই কারণেই আমাদের এই যে সাধনা, এই যে কালী পূজা, এই কালী পূজার মধ্যে আসলে জগৎ জননী চৈতন্যময়ী শক্তি, তার পূজাই কিন্তু আমরা করি।